Hello and good morning everyone, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 6টা আর এখন থেকেই আমি তোমাদের সাথে ভ্লগটা শুরু করছি। ভ্লগটার সঙ্গে থাকার অনুরোধ রইল, আর যদি ভ্লগটা ভালো লাগে একটা লাইক ও কমেন্ট করো। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো, চ্যানেলটাকে সাপোর্ট করো। ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে আমাদের এখানে। সেই মকর সংক্রান্তির আগের দিন থেকে কুয়াশা পড়া শুরু হয়েছে আর রোদ তো উঠছেই না, বিছানাপত্র একদম জল হয়ে থাকছে, লেপ কম্বলও রোদে দেওয়া যাচ্ছে না। ঠান্ডায় কাজ করতে খুবই কষ্ট হচ্ছে, বিছানায় শুতেও কষ্ট হচ্ছে, এত ঠান্ডা পড়েছে আমাদের এখানে। কিন্তু কি আর করব, গৃহিণীদের তো আর ঘরের কাজের ছুটি নেই, ঠান্ডাই হোক বা গরমই হোক কাজ তো করতেই হবে। আর আমার কাজ যখন আমাকে করতেই হবে, সেই সকালই হোক বা বেলাই হোক কাজগুলো করে নেওয়াই ভালো। আর চা টা খেয়ে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে আমি প্রথমে একটু পেঁয়াজকালি আলু আর ওই কুচো চিংড়ি দিয়ে তরকারি করেছি। কোনো মশলাই দিইনি, শুধু পেঁয়াজকালি আর আলু ভেজে নিয়ে কুচো চিংড়িটা দিয়ে নুন হলুদ মিষ্টি দিয়ে তরকারিটা বসিয়ে দিয়েছি। আর একটু মাছের ডিমের বড়া ভেজে তরকারি করব। মাছের ডিমটার মধ্যে জাস্ট নুন হলুদ আর পেঁয়াজ কুচিয়ে দিয়েছি আর একটু ময়দা গুঁড়ো দিয়েছি, না হলে ছিটকাবে। আর তেলের মধ্যে একটু হলুদ দিয়ে নিয়েছি, না হলে ডিমগুলো খুব ফাটে। আর আমি ভাজাগুলো চাপা দিয়ে দিয়েই করি, না হলে ডিমগুলো ফেটে না ছিটকে আসে গায়ে, আমার তো বিভিন্ন জায়গায় পুড়ে যায়। এত ঠান্ডার মধ্যে না সবথেকে বেশি কাজ করতে কষ্ট হয় রান্নাঘরে আর বাইরে জলের কাজ। রান্নাঘরে কাজ করলে তো জলে হাত দিতেই হবে, বাসন ধুতে হবে, কড়া ধুতে হবে, আর বাইরে তো জলের কাজ করতে গেলেও জলে হাত দিতে হবে। এই দুটো কাজে আমার সবথেকে বেশি কষ্ট হয়। আর আমাদের এখানে এতটাই ঠান্ডা পড়ে, তোমরা হয়তো শহরে যারা আছো কল্পনাও করতে পারবে না। আমাদের এখানে তো সবাই বলছে বিগত কয়েক বছরের তুলনায় এবছরে নাকি প্রচুর ঠান্ডা পড়েছে, যেটা সহ্য করাই যাচ্ছে না। আর এখানে পেঁয়াজ, আদা, রসুন, জিরে, ধনে আর লঙ্কা হলুদ দিয়ে মশলা কষিয়ে নিয়ে আলু আর ডিমগুলো ছেড়ে দিলাম, ডিমের বড়াগুলো। আর একটু জলটা বেশি দিয়েছি কারণ বড়াগুলো রস টেনে নেবে। রান্না শেষ করে টিফিনটা খেয়ে নিয়ে আবার রান্নাঘরের কাজটা করতে চলে এসেছি। রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, ও তো অফিসে বেরিয়ে গেছে। আর এই রান্নাঘরের কাজটা করতে আসলে বড্ড বিরক্তি লাগে, কারণ আমাদের ট্যাঙ্কের জলটা যেহেতু খোলা আকাশের নিচে ট্যাঙ্কটা বসানো, প্রচণ্ড ঠান্ডা হয়ে থাকে, যেন হাত কেটে নেয়। আর এখন দেখো সকাল 11টা বাজে, তাও যেন জলে হাত দিতে পারছি না।
তবে কি জানো তো বন্ধুরা, এত ঠান্ডার মধ্যে সবথেকে বেশি কষ্ট হচ্ছে আমার শাশুড়ি মায়ের। আর আমার মেয়ের কথা তো বাদই দাও, ও ইচ্ছে করেই ঠান্ডা লাগিয়ে ফেলছে, সোয়েটার পরছে না, সোয়েটার খুলে ফেলছে, গেঞ্জি খুলে ফেলছে, গা থেকে মোজা খুলে ফেলছে, ওর নাকি গরম লাগছে, গা চুলকাচ্ছে এই বলে খুলে ফেলছে, তারপরে ঠান্ডা লাগিয়ে ফেলছে। আর আমার শাশুড়ি মায়ের তো বুকে যন্ত্রণা হচ্ছে, তারপরে গা হাত পা ব্যথা হচ্ছে, জ্বর চলে আসছে। উনি আবার অত্যাধিক ঠান্ডা সহ্য করতে পারেন না, ওনার বুকে ব্যথা হয়। খুব জ্বালা হয়েছে জানো তো এবছরে এত ঠান্ডা পড়ে। আর আমরা দরজা জানলাও খুলতে পারছি না, যেন হু হু করে হাওয়া দিচ্ছে। তবে ভোরবেলা উঠে প্রথমটায় কাজ করতে ইচ্ছা করে না, খুব আলিস্যে লাগে, জড়তা লাগে, আবার কাজ করতে করতে গাটা গরম হয়ে যায়। তবে এতটা ঠান্ডা পড়েছে বলেই না কাজগুলো ঠিকঠাক মতো হচ্ছেও না। আর সবথেকে বড় কথা কী জানো, আমি এখন ভিডিও করতে পারছি না, আমার ইচ্ছেই করছে না এত ঠান্ডার মধ্যে এগুলো করার, বিরক্তি লাগছে। আর যখনই একটু ফাঁকা থাকছি তখন ভাবছি করব, কিন্তু কোনো জায়গায় হয়তো বসে যেই অডিও করতে যাচ্ছি এত ঠান্ডা লাগছে, ধোর বাবা আর অডিও ফডিও দিচ্ছি না, ভিডিও এডিটও করছি না, কারণ বসে থাকলেই আরও বেশি যেন ঠান্ডা লাগছে। ঠান্ডা থাকুক বা গরম থাকুক বা বর্ষা থাকুক, যেমনই আবহাওয়া থাকুক না কেন, আমাদের ঘর দোর দেখবে পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে, ঠিকমতো গোছানো না থাকলে ভালো লাগে না, তখন যেন আরও বিরক্তি লাগে। এক তো ঘরে রোদ ঢুকছে না, রোদ উঠছে না, তার উপর যদি ঘর দোর অগোছালো হয়ে পড়ে থাকে না, আমার যেন মাথা গরম হয়ে যায়। ওই জন্য যেরকম ঠান্ডা পড়ছে পড়ুক, আমি আমার ঘরে সমস্ত কিছু বন্ধ করে কাজবাজগুলো ঠিকঠাক করে নিচ্ছি। আর টাইমের মধ্যে কাজ না শেষ করতে পারলে আমার যেন মাথায় টেনশন কাজ করে। ওই জন্য যতই যাই হোক না কেন সমস্ত কাজগুলোই কিন্তু আমি টাইমের মধ্যে করার চেষ্টা করি, আর পরপর কাজগুলো করে নেওয়ারও চেষ্টা করি। আর এতটা ঠান্ডা পড়েছে বলেই আজকে কিন্তু মেয়েকে আমি স্কুলে পাঠাইনি, কারণ খুবই কষ্ট লাগে ওকে স্কুলে পাঠাতে। এতটা ঠান্ডার মধ্যে আমরা ঘরের ভেতরে রয়েছি আর ও বেচারা এই ঠান্ডার মধ্যে স্কুলে যাবে। আর অনেকটা দূরে যেহেতু স্কুলে, তা গাড়িতে যেতে হয়, আর গাড়িতে তো হাওয়া প্রচণ্ড লাগে, জানোই তোমরা। ভোর থেকে উঠে কাজ করি তো কাজবাজগুলো সব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। ভেবেছিলাম আজকে একটু কাচবো, কিন্তু রোদ ওঠেনি বলে মা বারণ করলো, কুয়াশার মধ্যে জামা কাপড় শুকনো হবে না আর একটা বাজে গন্ধ বেরোবে। তাই ভাবলাম একটুখানি ঘরদোরের ফার্নিচারগুলোই একটু ঝেড়ে মুছে নিই, একদিন দুদিন ছাড়া ছাড়া ঝাড়মোছটা করি। তো আজকে ভাবলাম একটুখানি এগুলোই ঝেড়ে মুছে নিই, কিন্তু ঝাড়বো মুছবো কি, খুবই ঠান্ডা লাগছিলো, ওই জন্য রান্নাঘরে দৌড়ালাম আবার কফি আনতে। একটু কফি খেয়ে নিয়ে আবার কাজে হাত দিলাম। যারা দেখবে বাড়িতে শুধু হাউস ওয়াইফ, তাদের বাচ্চা কাচ্চা নেই বা বাইরে কোনো কাজবাজ নেই, তারা কিন্তু রোজই এই সমস্ত ফার্নিচার, দরজা জানলা ঝাড়মুছ করার সময়টা পায়। কিন্তু আমাদের মতো মায়েরা, যারা গৃহিণীরা আছেন। আর আমাদের তো বাইরে বেরোতে হয়, বাচ্চার পিছনে সময় দিতে হয়, তো রোজ ফার্নিচার মোছার সময়টা হয়ে ওঠে না। কিন্তু একদিন পরে পরে ফার্নিচারগুলো মুছে নিলে দেখবে বেশি ধুলো পড়ে না, ফার্নিচারগুলো পরিষ্কার থাকে। আর এদিকে দেখো আমার মেয়েকে যা গেঞ্জিটা পরিয়ে দিয়েছি, যে বউ বাইরে বেরোবে বলছে, একটু খেলতে যাবে, তো সেই গেঞ্জিটা খুলে দিতে বলছে আমাকে, যতক্ষণ না খুলে দেবো এখান থেকে যাবে না, ওর নাকি ঠান্ডা লাগছে না। এদিকে ঠান্ডা লাগছে না করে ওর কিন্তু সর্দি কাশি হয়ে যাচ্ছে, ঠান্ডা লাগিয়ে নিচ্ছে। আর এদিকে জামা কাপড় পরালে বলছে ওর ঠান্ডা লাগছে না, গরম লাগছে, খুলে দাও। আমাদের ঘরে ঘর মোছার পর ঘরের মেঝে এতটাই ঠান্ডা হয়ে যাচ্ছে, আমাদের ঘরের ভেতরে যে কার্পেট বেছানো থাকে সেই কার্পেটটাও যেন মনে হচ্ছে ভিজে উঠছে, এতটাই মেঝে ঠান্ডা। এত ঠান্ডায় সকালবেলা ভাত করলে তো দুপুরবেলা খাওয়া যাবে না, তাই ভাতটা একটু বেলাই করি। সকালে একটা ফুট দিয়ে নামিয়ে ভাপে রেখে দিই। আর এখন 11:30 বাজে, তাই আবার একটা ফুট দিয়ে ফ্যানটা গেলে দেবো। আর এই ভাতটা তখন কিন্তু গরম থাকবে দুপুরে খাওয়ার সময়। সকাল সকাল ঘুম থেকে ওঠার অভ্যাস থাকলে দেখবে ঘরের অনেক কাজ হয়ে যায় তাড়াতাড়ি, সকাল সকাল কাজগুলোও শেষ হয়ে যায়। আর পরে বেলায় হাতে অনেকটা সময় পাওয়া যায় নিজের জন্য, বা একটু রেস্টও নেওয়া যায়। আর বেলা করে ঘুম থেকে উঠলে কাজগুলো শেষ হতেও দেরি হয়ে যায়, হাতে সময়ও থাকে না, একটা টেনশনও কাজ করে, আর নিজের জন্য তো সময় পাওয়াই যায় না, সমস্ত কাজের জন্য তখন তাড়াহুড়ো করতে হয়। সেই জন্য যত কষ্টই হোক না কেন, ঠান্ডা হোক, গরম হোক, বর্ষা হোক, যাই হোক না কেন, আমি সবসময় সকাল সকাল উঠে কাজগুলো কমপ্লিট করার চেষ্টা করি। আর দেখো এখন 12টা বাজে, আর আমার ঘর কিন্তু গোছানো হয়ে গেছে, ঘরদোর পরিষ্কার হয়ে গেছে। এখন হাতে সময় আছে, তাই ভাবলাম এই পা পোছাটা ঠিক করে নেবো। এই ডোরম্যাটটা আমার পেছনটা না ছিঁড়ে ফেটে গেছে, ফেটে গিয়ে ভেতরে সমস্ত মাল মেটেরিয়ালগুলো বেরিয়ে যাচ্ছে। তো ওই জন্য ভাবলাম একটা নাইটি কেটে এর তলায় বসিয়ে দেবো। বেশ গোল গোল করে মুড়ে মুড়ে চারপাশ দিয়ে সেলাই করে বসিয়ে দিচ্ছি। তার ফলে আমার এই ডোরম্যাটটা অনেক দিন স্টে করবে, আর ছিঁড়বে না, ফাটবে না, বা ভেতরে যে তুলো তুলো জিনিসগুলো থাকে সেগুলোও বেরিয়ে যাবে না। তো হাতে সময় ছিল বলেই এই কাজটা বসে করে নিতে পারছি। বেলা করে যদি উঠতাম বা কাজগুলো যদি শেষ না হতো সংসারে, তাহলে এই কাজটা বসে করতে পারতাম না। যাদের সকালে ওঠার অভ্যাস নেই তারা একটু সকাল সকাল উঠে দেখতে পারো। সকালে উঠলে কিন্তু মাইন্ডটাও ফ্রেশ থাকে, কাজবাজ করতেও ভালো লাগে। আর বেলায় কিন্তু কাজবাজ করতে অতটা ভালো লাগে না, এনার্জিটাও পাওয়া যায় না। সকাল থেকে কাজ করলে এনার্জি একটা আলাদা থাকে, আলাদা লেভেলে কাজ করার ইচ্ছা থাকে। আমি আমার মা, দিদা, ঠাকুমা, শাশুড়ি মা এদেরকে দেখে এসেছি, তারা সকাল সকাল উঠে সমস্ত কাজবাজ শেষ করেন আর দুপুরের মধ্যে কাজ শেষ করে নিয়ে বেলায় নিজের কাজ করেন, অন্যান্য কেউ সেলাই ফোলাই করেন। আমার মা তো এখনও সমস্ত কাজ শেষ করে নিয়ে বেলায় বসে বসে উল বোনেন, সেলাই করেন, আর এগুলো তার অভ্যাস। আর ওদের এই অভ্যাসগুলো দেখে এসেছি বলে আমারও কিন্তু সেই অভ্যাসই হয়ে গেছে। ওই জন্য সমস্ত কাজগুলোই সকালে সারার চেষ্টা করি আমি।
দুপুরে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে বাসন কোসনগুলো ধুয়ে নিলাম আর সিঙ্কটাও পরিষ্কার করে নিচ্ছি। আমি কিন্তু সকালবেলা বাসন মাজার পরে বা গ্যাস মোছার পরে সিঙ্ক ধুই না, যেহেতু দুপুরবেলা আবার বাসন মাজবো তাই জন্য দুপুরবেলাতেই সিঙ্কটা ধুয়ে নিই, না হলে আবার তো পরে সিঙ্কটা এঁঠো হয়ে যাবে। আর এখন একটু মেয়েকে শোয়াবো, কারণ ও না শুলে সন্ধেবেলা আর পড়তে বসতে পারবে না। ততক্ষণ ও ওপরে দাঁড়িয়ে একটু ফল খাচ্ছে বলে আমি মশারিটা টানিয়ে নিলাম। আর এবার একটু মেয়েটাকে শোয়াতে যাব। তো চলো আজ এখানেই বিদায় নিচ্ছি, তোমরা সবাই ভালো থেকো, আবারও দেখা হবে।